আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম অল্প টাকায়, একেবারে খুবই অল্প টাকায় ইআনডি কোম্পানির ডোয়েডো অটো। তো একেবারে অল্প টাকায়, মানে পানির দামে, এর চেয়ে কম দামে দুই হাজার চব্বিশ সালে কেউ দিতে পারবে না, এর থেকে কম দামে গ্যারান্টি সহকারে বলতে পারি। আজকের ভিডিওতে যে গাড়িটা দেখাচ্ছি এত কম দামে দুই হাজার চব্বিশ সালে কেউ এই দামে গাড়ি দিতে পারবেন না, কারো কাছ থেকে নিতে পারবেন না, ঠিক আছে। তো সামনে থেকে দেখানোর চেষ্টা করতেছি ইয়ান্ডি কোম্পানির ডোয়েডো গাড়ি। গাড়িটা পুরাতন, তারপরেও ভালো আছে। আমাদের মাগুরায় চললে যে যারা লাইসেন্স লাগে, এটা নতুন লাইসেন্স, দুই হাজার চব্বিশ সালে লাইসেন্স টাইসেন্স এ টু জেড করা। মাগুরা জেলার ভিতরে যদি কেউ নিতে নেন তার জন্য উপকৃত হবে। লাইসেন্সের কারণে আপনার তিন চার হাজার টাকা খরচ করে এক্সট্রা লাইসেন্স করা লাগবে না। তো সামনে থেকে দেখানোর চেষ্টা করছি। টায়ার দেখুন, এই গাড়িতে তিনটে টায়ার গাড়িতে লাগানো আছে এবং এক্সট্রা সহ সবকটা টায়ারই নিউ, ঠিক আছে, একবারে নিউ। এই এই টায়ার যে পরিবেশে আছে আপনি এক দেড় এক দেড় বছর অনায়াসে চালাতে পারবেন যদি বাস্ট মাস্ট না হয়। তো দেখুন, পাঁচ স্টিকের গাড়ি, কালো ডাম্পার, পাঁচ স্টিকের গাড়ি, কালো ডাম্পার, চেসিস টেসিস আলো টালো, এই গাড়ির ডাম্পার বাম্পার একবারে সুন্দরভাবে খেলে, কোনো জাম টাম এরকম কোনো সমস্যা নাই, ঠিক আছে। তো গাড়ির সামনে দেখানোর চেষ্টা করছি, সামনে কোনো মার মোর খা খো ফুটো ফাটা এরকমের কোনো সমস্যা নাই, ঠিক আছে। যা আছে সুপার ফ্রেশ কন্ডিশনে আছে এবং পার্ট বাই পার্ট সামনে থেকে শেষ পর্যন্ত পিছন পর্যন্ত দেখানোর চেষ্টা করবো। Chassis message A to Z, motor controller কী দেখি অবস্থায় আছে, সব কিছু সব কিছু দেখতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখার পরে যদি মনে করেন যে অল্প টাকা এই গাড়িটা নিয়ে আমি চালাবো, যাদের পুঁজি নাই, ক্যাশ কম, একেবারে টাকা যাদের কম, মানে একেবারে অনেকে ফোন দেন যে ভাই একেবারে গরিব মানুষ, সামান্য পয়সার ভিতরে যদি কোনো গাড়ি থাকে তো দেওয়ার চেষ্টা করবেন। বিশেষভাবে ভাই আমাদের এখানে গাড়ি থাকে সব সময়, কিন্তু আমরা নর্মাল গাড়িগুলোর ভিডিও দিই না। তো অনেকেই অনুরোধ করতেছেন, যার কারণে আমি এই নর্মাল গাড়ির একটা ভিডিও করলাম একবারে কম দামে। এর থেকে এর থেকে কম দামের গাড়ি আর আমাদের কাছে নাই, তো অন্য কোথাও পাবেন না আপনি, এত কম দামে গাড়ি পাবেন না, ঠিক আছে। তো সামনের শোর যে দুই সাইডের যে ক্যাবিন, ক্যাবিন দেখেন একবারে সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। এই গাড়িতে এই সামনের শোটা নতুন লাগানো হয়েছে, ঠিক আছে। সামনের শোটা নতুন সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, একদম নিউ শো, হ্যাঁ একদম নিউ শো লাগানো হয়েছে। মিটার টিটার A to Z all complete, গাড়িতে কোনো সাইরেনার কোনো কাজ নেই, ঠিক আছে। শুধু নেবেন আর চালাবেন। আমিও সামান্য একটু চালাই দেখলাম, গাড়ির মোটরের এত সুন্দর সাউন্ড, মোটরের সাউন্ড এত সুন্দর এবং কোনো আওয়াজ নেই, একবারে মনে হচ্ছে প্রাইভেট চালাচ্ছেন। গাড়ি পুরাতন কিন্তু মোটর টোটর A to Z all complete, tyre সব কটাই নতুন, এই যে এক্সট্রা টায়ার এবং গাড়িতে যে তিনটে টায়ার লাগানো আছে দেখাবো, আপনার মুখের কথা না, দেখাবো, দেখতে থাকুন। এই সামনের ফ্লোর, সামনের ফ্লোর একটু খাওয়া খুয়া আছে হালকা, মানে তেমন কোনো সমস্যা নেই, চালাতে পারবেন, ঠিক আছে, চালাইতে পারবেন। Chassis message A to Z all complete, driver বসার ক্যাবিন সিট, মাঝখানের বেড়া, মাঝখানের বেড়া, ছাদটা দেখানোর চেষ্টা করতেছি। ছাদ, ছাদটা দেখেন কোনো ভাঙাচুরো ঝালাই ঝুলো এরকম কোনো সমস্যা নেই। গাড়ি পুরাতন, সাইড বেড়া, গাড়ি পুরাতন ঠিক আছে, কিন্তু ভাঙাচুরো কোনো খসমসে আওয়াজ হবে এরকম কোনো সমস্যা নেই। আমি গাড়ি চালায় দেখছি, ঠিক আছে, কোনো পুরাতন গাড়ি হলেও চালায় মজা পাবেন আপনি, মানে কোনো আপাতত সাইরেনার কোনো কাজ নেই, তারপরে কোনো খসমসে শব্দ এটা সেটা ভাঙ্গে পড়ে যাচ্ছে এরকম কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো ভিতরের ক্যাবিন, ভিতরের ক্যাবিনের পিছনের ক্যাবিনের ফ্লোরটা দেখানোর চেষ্টা করতেছি। ফ্লোর, পিছনের ক্যাবিনের ফ্লোর দেখেন মোটামুটি কন্ডিশন আছে, কোনো ফাটা ফুটো খাওয়া খুব ভাঙাচুরা এরকম কোনো সমস্যা নেই। দুই সাইডের পকেট বুক শিট, দুই সাইডের পকেট বুক শিট দেখানোর চেষ্টা করতেছি। সুপার ফ্রেশ কন্ডিশন আছে। পিছনের সিট, পিছনের ব্যাটারিগুলো দেখানোর চেষ্টা করছি। ব্যাটারি গাড়িতে লাগানো আছে গ্যাস্টন ব্যাটারি, গ্যাস্টন বাংলা ব্যাটারি, ভালো মানের ব্যাটারি, গ্যাস্টন ব্যাটারি দীর্ঘদিন চলে এবং ভালো সার্ভিস দেয়, ঠিক আছে। বাংলাদেশ কোম্পানির ব্যাটারি, গ্যাস্টন ব্যাটারি। ব্যাটারি বয়স হয়েছে মনে করেন যে চার পাঁচ মাস, পাঁচ মাসটা হয়েছে, পাঁচ মাস হয়ে গেছে মনে হয়, এই ওই পাঁচ মাসই ধরেন, পাঁচ মাস হয়েছে। যাই হোক, ব্যাটারি চলবে হচ্ছে আপনার একশো বিশ কিলো, একশো দশের গ্যারান্টি, চালাই নিতে পারবেন। একশো দশ কিলো পাঁচ সেটের ব্যাটারি। এই দেখেন পিছনে চারটা, সামনে একটা গ্যাস্টন সেটের ব্যাটারি। ব্যাটারি সার্ভিস খুব ভালো, একশো বিশ কিলো চালা, বিশ কিলো চলবে, একশো দশ কিলো গ্যারান্টি সহকারে চালাই নিতে পারবেন। গাড়িতে লাগানো আছে এক হাজার ডাটাই মোটর, এক হাজার ডাটাই মোটর, এক হাজার কন্ট্রোলার। এই মোটরটা খুব সুন্দর সাউন্ড, ঠিক আছে, মোটরটা খুব সুন্দর সাউন্ড, কোনো আওয়াজ নেই, একবারে প্রাইভেটের মতো চলে গাড়ি। গাড়ি আপাতত কমপ্লিট রানিং গাড়ি চলতেছে, চালাই খাচ্ছে, ভাড়া দেওয়া রয়েছে এই গাড়িটা। তো নিতে পারবেন, কোনো খরচ নেই, ঠিক আছে, নিতে পারবেন, কোনো চারানা কোনো খরচ নেই, শুধু কিনবেন আর চালাবেন। এই গাড়ি এর অনেকে মনে করবে যে না এত নর্মাল গাড়ি, এত পুরাতন গাড়ি কিনবো না। এই গাড়ি সামান্য আপনি যে অবস্থা আছে বিশ হাজার টাকা খরচ করলে এই গাড়ি নিউ মডেল হয়ে যাবে। বিশ বিশ থেকে পঁচিশ হাজার খরচ করলে এই গাড়ি হয়ে যাবে নিউ মডেল, একদম কম দামে, একদম পানির দামে পেয়ে যাবেন এই গাড়িটা। তো সুন্দর করে দেখায়, তারপরে দাম টাম, mobile number, location A to Z থাকবে আজকে ভিডিওতে। এই দেখেন পিছনে টায়ার, পাঁচ স্টিকের গাড়ি, পাঁচ স্টিকের গাড়ি। গাড়ির পিছনে লেখা আছে ডোয়েডো, গাড়ির পিছনে লেখা আছে ডোয়েডো, সুপার ফ্রেশ কন্ডিশন। পিছন থেকে গাড়ির ফুল লুকটা দেখানোর চেষ্টা করতেছি। পুরাতন গাড়ি হলেও দেখেন মনে হচ্ছে বাঘের বাচ্চা দাঁড়ায় আছে। পিছনে একটা সাপোর্ট লাগানো আছে যে পিছন থেকে গাড়ি এসে গাই গুঁতো মারে, যাতে এসএস মেসেস বডি মডি বক্সায় না যায়, যার কারণে একটা সাপোর্ট লাগানো আছে। এই দেখেন টায়ারের কথা বলছিলাম, টায়ার দেখেন, টায়ার দেখেন সামনে পিছনে সবকটাই নতুন টায়ার, ঠিক আছে। এই দেখেন বৃষ্টি কাদা হচ্ছে তো, যার কারণে ময়লা লেগে রয়েছে। নতুন টায়ার, চ্যাসিস দেখেন সুপার ফ্রেশ কন্ডিশন আছে, কোনো খাওয়া খুব মারমুর এরকম কোনো সমস্যা নেই। পাতি মাতি দেখেন একেবারে মজবুত করে পাতি লাগানো আছে। এই গাড়িতে কাঁচামাল টানা হয়, কাঁচামাল, সতেরো প্রিমিয়ামের গাড়ি, চ্যাসিস ম্যাসিস কোনো জায়গায় খাওয়া খোয়া ভাঙাচুর এরকম কোনো সমস্যা নেই। এই গাড়িতে পিছনে দুটো ব্যাকলাইট লাগাতে হবে, পিছনে দুটো ব্যাকলাইট লাগাইতে হবে। পিছনে জিবে টিবে অল অল কমপ্লিট লাগানো আছে। পিছনে ডুলিটা দেখেন কোনো জায়গায় খাওয়া খোয়া মারমুর ফুটো ফাটা এরকম কোনো সমস্যা নাই। পাঁচ স্টিকের গাড়ি, নিউ মডেল, এই গাড়ি নিউ মডেল করতে পারবেন। বিশ পঁচিশ হাজার টাকা খরচ হলে এই গাড়ি আপনি নিজেই চিনতে পারবেন না। বিশ থেকে পঁচিশ হাজার খরচ করলে এই গাড়ি নিউ মডেল হয়ে যাবে। ব্যাটারি গ্যাস্টন ব্যাটারি।
তো সব কিছু দেখানোর চেষ্টা করলাম সুন্দরভাবে, আশা করি দেখতে পেরেছেন। যদি নিতে চান, অল্প টাকার গাড়ি তো বেশি সময় থাকে না, দ্রুত যোগাযোগ করবেন, দ্রুত যোগাযোগ করবেন। অল্প টাকার গাড়িগুলো ভিডিও দিলে বেশি সময় থাকে না। তো আমাদের লোকেশন মাগুরা জেলা, মাগুরা। মোবাইল নাম্বার, এই গাড়ি যদি নিতে চান যোগাযোগ করবেন। Mobile number zero one seven two nine চুয়ান্ন আশি ষোলো, zero one seven two nine চুয়ান্ন আশি ষোলো। এবং আমার সঙ্গে যদি যোগাযোগ করতে চান, আমার number zero one eight five nine two one double zero four eight. তো এই গাড়ির দাম এই গাড়ির দাম রাখা হয়েছে অনলি পঁচাশি হাজার। যদি কেউ নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। ব্যাটারি বয়স পাঁচ মাস ওভার অথবা পাঁচ মাস, একশো বিশ কিলো গাড়ি চলবে, একশো দশ কিলোর গ্যারান্টি, ঠিক আছে। টায়ার তিনটেই নতুন, motor controller A to Z all complete, কোনো সমস্যা নাই। যদি এই গাড়ি নিউ মডেল করতে চান, মানে যাদের এই গাড়িটা হচ্ছে তাদের জন্য, যাদের ক্যাশ ক্যাপাসিটি একেবারে দুর্বল, লো, অনেকে ফোন দিয়ে বলেন ভাই একেবারে অল্প টাকার ভিতরে একটা গাড়ি দেন, খুব অভাবে আছি, খুব অশান্তির ভিতরে আছি, তাদের জন্য নিয়ে আপাতত চালাবেন, আপনার চারে না কোনো খরচ করা লাগবে না, আস্তে আস্তে চালায় কিছু টাকা জমায়ে আপনি বিশ পঁচিশ হাজার খরচ করলে এই গাড়ি নিউ মডেল হয়ে যাবে, ঠিক আছে। এই গাড়ি নিউ মডেল হয়ে যাবে অনলি পঁচাশি হাজারে। দুই হাজার চব্বিশ সালে সেকেন্ড হ্যান্ড বড় ইজি বাইক, নয় সিটের বড় ইজি বাইক, অনলি পঁচাশি হাজার। তো ভিডিওটা এখানেই রাখলাম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স।